চণ্ডীপুরের বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের বিজেপির দুই সদস্য ও এক পঞ্চায়েত সমিতির সদস্য তৃণমূলে যোগ দিলেন। বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতের নির্বাচনে দেড় বছর পর শুরু পালা বদলের জল্পনা। দু হাজার তেইশ সালের পঞ্চায়েত ভোটে চণ্ডীপুর ব্লকে বৃন্দাবনপুর এক, দিবাকরপুর, কুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের ক্ষমতা দখল করেছিল বিজেপি। কুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মোট চোদ্দ জন সদস্যের সাতটি করে সিট দখল করে বিজেপি এবং তৃণমূল। টসে জিতে পঞ্চায়েত প্রধান ও উপপ্রধান নির্বাচিত হয় বিজেপির। কিন্তু গত সোমবার তৃণমূলের সাত সদস্য ও বিজেপির এক সদস্য মোট আটজন অনাস্থা আনেন ওই গ্রাম পঞ্চায়েতে চারটি উপসমিতির সঞ্চালকের বিরুদ্ধে। ফলে সংখ্যাগরিষ্ঠতা হারায় বিজেপি। অপরদিকে দিবাকরপুর গ্রাম পঞ্চায়েতে মোট ষোলো জন সদস্যের মধ্যে বিজেপির নজন ও তৃণমূলের সাতজন সদস্য রয়েছেন। ওই গ্রাম পঞ্চায়েতের দুইজন সদস্য তৃণমূলের আনা অনাস্থা প্রস্তাবের সমর্থন করেন। ফলে ওই পঞ্চায়েতেও সংখ্যাগরিষ্ঠতা হারিয়েছে বিজেপি। যদিও বিজেপির দাবি, তৃণমূল প্রলোভন দেখিয়ে হুমকি দিয়ে আমাদের সদস্যদের দলে আনার চেষ্টা করছে, তবে তৃণমূলের এই উদ্দেশ্য সফল হবে না।
হচ্ছে দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে আমাদের চণ্ডীপুর ব্লকের দশটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে তিনটে গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল করেছিল। তার মধ্যে কুলবাড়ি অঞ্চল আছে, দিবাকরপুর অঞ্চল আছে, বৃন্দাবনপুর অঞ্চল আছে। সেদিন মানুষকে ভুল বুঝিয়ে কিছু কতিপয় মানুষ এলাকার ভোট ব্যাংকটাকে বিজেপির হাতে, বিজেপির দিকে সুইং করে দিয়েছিল। পরবর্তী ক্ষেত্রে দেড় বছরের কাছাকাছি প্রায় ঘটে গেছে দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সাল। ওখানকার মেম্বার থেকে আরম্ভ করে জনগণ যখন বুঝতে শিখে বুঝতে পেরেছে যে বিজেপি দ্বারা এলাকায় উন্নয়ন সম্ভব নয়, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা অভিষেক বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল কংগ্রেস ছাড়া এলাকার উন্নয়ন সম্ভব নয়, সে কারণে বিজেপির যারা পঞ্চায়েতের সদস্য সদস্য কিংবা পঞ্চায়েত সমিতির সদস্য সদস্য নির্বাচিত হয়েছে, তারা ঝাঁকে ঝাঁকে আমাদের সঙ্গে নেতৃত্বদের সঙ্গে যোগদান করছে। তার ফলস্বরূপ আজকে দুটো গ্রাম পঞ্চায়েত আমরা অনাস্থা, কুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এবং দিবাকরপুর গ্রাম পঞ্চায়েত।
দুটো গ্রাম, কোন কোন গ্রাম পঞ্চায়েত? কোন গ্রাম পঞ্চায়েত থেকে কতজন এলো?
কোন গ্রাম পঞ্চায়েতে বলতে আমাদের কুলবাড়ি গ্রাম পঞ্চায়েতে আমাদের নো কনফিডেন্সে সই করেছেন একজন বিজেপির পঞ্চায়েত সদস্য, আর এবং দিবাকরপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের একজন পঞ্চায়েতের মেম্বার সই করেছেন এবং একজন পঞ্চায়েত সমিতির সদস্য সই করেছেন।
কুলবাড়িতে যেখানে একজন সদস্য যোগ করেছেন ওখানে সিট কত আসন?
চোদ্দোটা সিটের মধ্যে সাতটা হচ্ছে তৃণমূল কংগ্রেস, সাতটা বিজেপির ছিল। স্বাভাবিক কারণে আমাদের কাছে একজন এসে যাওয়া মানে আমাদের আটটা হলো, ওদের ছটা হলো।
আপনারা ওখানে তাহলে বোর্ড গঠন করছেন বিজেপিকে সরিয়ে?
অবশ্যই আমরা ভোট গঠন করছি বিজেপিকে সরিয়ে।
আর অন্য যে গ্রাম পঞ্চায়েত সেখানে?
দিবাকরপুরে একই ব্যাপার, যে ওখানে ষোলোটা পঞ্চায়েত মেম্বারের মধ্যে নটা হচ্ছে বিজেপির ছিল, আর দুটো আমাদের সাতটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য ছিল। আবার উপসমিতি গঠনের ক্ষেত্রে দেখা গেছে যে ওই ষোলো এবং তিন, তিনজন পঞ্চায়েত সমিতির সদস্য আছে, ষোলো জন উনিশ জন, আমাদের সাতজন আছেন, দুজন এসে আমাদের ওখানে সাতজন পঞ্চায়েতের আছেন, একজন পঞ্চায়েত সমিতির নির্বাচিত আছেন যিনি কর্মাধ্যক্ষ কর্মাধ্যক্ষ আছেন, আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ আটজন, আর ওনাদের সঙ্গে ওনাদের দুজন এলে আমাদের দশজন হলো, ওনাদের আট নজন হলো।
সেখানে আপনারা বোর্ডটা দখল করছেন।
আমরা ভোট দখল করছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
স্নেহাংশু শেখর পণ্ডিত, সাধারণ সম্পাদক, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
সেটা অনভিপ্রেত হলেও কিছুটা বাস্তব। এটা নিয়ে আমরা খুব বিচলিত নই। এখন রাজনীতিটাই সস্তার রাজনীতি। তৃণমূলের আমলে সেটা আরও তীব্র হয়েছে। এখানে এই মুহূর্তে ন্যায়, নীতি, আদর্শ এসব বিসর্জিত। কার্যকর্তাদের প্রতি দায়বদ্ধতা, ভোটারদের প্রতি দায়বদ্ধতা এসব অনেকটাই কম। তৃণমূলের আমলে পঞ্চায়েতরা যে অল্প সময়ে এনআরজিএসের দৌলতে কোটি কোটি টাকা চুরি করেছে, প্রাসাদ করেছে, সেই ছোঁয়া চারিদিকে ছড়িয়ে আছে। বর্তমানে হয়তো আমাদেরও কিছু কার্যকর্তার স্বপ্ন ছিল, সেটা ব্যাঘাত হচ্ছে, ফলে কিছুটা বিচলিত আছে। কিন্তু আমাদের কার্যকর্তা যারা ছিল তারা কিছুটা হলেও মাঝে মাঝে অবুঝ হয়ে গেলেও আমি বিশ্বাস করি তারা বুঝবে এবং কয়েকদিনের মধ্যেই সমস্ত সমস্যার সমাধান হবে। এটা নিয়ে বিচলিত হওয়ার ব্যাপার নেই। নিজেদের মধ্যে মনোমালিন্য হয়, পরিবারেও হয়, এরকম কিছু ঘটনা ঘটেছে শুনেছি। এটা আমরা দ্রুত নেতৃত্ব পর্যায়ে পদক্ষেপ গ্রহণ করব। দু তিন দিনের মধ্যে আপনারা বুঝতে পারবেন এটা সমাধান হয়ে গেছে। অভিমান করে কয়েকজন হয়তো কোথাও সই করেছে, সেটা মিডিয়া মারফত জেনেছি। অফিসিয়ালি আমরা এই কারণে এখন কোনো বিশেষ বক্তব্য রাখছি না। আগামী দিনে কিছুদিনের মধ্যে আপনারা জানতে পারবেন সব সমস্যার সমাধান হয়ে গেছে।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তরকা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ nine seven three two five four three two four five.